নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু বরবটির বীজ ভিজিয়েছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে জার্মিনেটেড হয়ে গেছে। সেই জার্মিনেটেড বীজগুলো আমি পটের ভেতরে লাগিয়েছি। সেটা কি করে লাগিয়েছি টোটাল প্রসিডিওরটা আপনাদেরকে আমি তুলে ধরব। তার আগে বলবো, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নেক্সট ভিডিওটা আপনার কাছে অতি সহজে সবার ফার্স্ট চলে যেয়ে থাকে। বন্ধুরা, আপনারা কিন্তু স্কিপ করবেন না আমার এই ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও দেখাবো। আমি গতকাল রাত্রে যে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই বীজগুলোকে গতকাল রাত্রে আমি একটা টিস্যু পেপারের ভেতরে জার্মিনেট করতে দিয়েছিলাম। বন্ধুরা, খুব সুন্দরভাবে বীজগুলো জার্মিনেটেড হয়ে গেছে। আজকে আমি ওই বীজগুলোকে একটা পটের ভেতরে লাগাবো। সেটা আমি কি দিয়ে লাগাচ্ছি বা কিভাবে লাগাচ্ছি সেই জন্যই এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে আমি দেখাই আমার এই ভিডিওটা।
আমি এই বরবটির বীজগুলোকে সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম বাটির ভেতরে। দেখুন, পুরো ভালো মতন খুব ভালোই এই বরবটির বীজগুলো ভিজে গেছে। এইবার আমি একটা টিস্যু পেপারের মধ্যে বরবটির বীজগুলোকে নিয়ে জার্মিনেট করবার জন্য রাত্রেবেলায় রেখে দিচ্ছি। টিস্যু পেপারের ভেতরে বীজ খুব সুন্দরভাবে জার্মিনেট হয়ে থাকে এবং টিস্যু পেপারটাকে একটু ভালোভাবে আটকে দিয়ে চারিদিকে একটু ভিজিয়ে আমি বাটির ভেতরে এটাকে সারা রাত আমি রেখে দেব।
বন্ধুরা, আমি গতকাল যে টিস্যু পেপারের মধ্যে বীজগুলোকে রেখেছিলাম, বরবটির বীজগুলো, সেটা কীরকম জার্মিনেট হয়েছে সেটা একটু দেখি। দেখুন, আমি এগুলো টিস্যু পেপারের ভেতরে রেখেছি। দেখুন কত সুন্দর জার্মিনেট হয়েছে। প্রত্যেকটা বীজ দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর জার্মিনেট হয়েছে এই বরবটির বীজগুলো। আমি এগুলো টিস্যু পেপারের মধ্যে রেখে দিয়েছিলাম, শুধু এইটা আর এক দুটো হয়নি, বাদবাকি প্রত্যেকটাই হয়েছে। আর আজকে আমি এই জার্মিনেটেড বীজগুলোকে গাছগুলোকে লাগাবো, সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
আমি এরকম একটা প্রথমে কৌটো নিয়ে নেব। এই কৌটোটাকে আমি ফার্স্টে মাঝখান থেকে কেটে নেব।
এরপরে আমি এই কৌটোটার পিছন দিকে দুটো কয়েকটা ছিদ্র করে নেব।
এরপর আমি গ্যাসে একটা পেরেককে ভালো করে গরম করে সেই পেরেক দিয়ে আমি বোতলের পেছনে কয়েকটা হোল করে নিলাম, যাতে জলটা ভালোভাবে ড্রেনেজ হতে পারে, কোনোভাবে যাতে আমি ওখানে বীজ বপনের পরে জল না জমে থাকে।
আমি আজকে এই মাটিটা তৈরি করব। নিমখোল নিয়েছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি আর কোকোপিট নিয়েছি। এই তিনটে মিশিয়ে আজকে আমি এই বরবটির বীজটা যেটা জার্মিনেট হয়েছে দেখিয়েছি আপনাদেরকে, এই বরবটির বীজটা আপনাদেরকে আমি দেখালাম, সেইগুলো আমি আজকে লাগাবো। তো কতটা পরিমাণে আমি কি নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আমি একটা গামলা নিয়ে তার মধ্যে 4 মুঠ কোকোপিট প্রথমে নিয়ে নিয়েছি, দেখুন। এরপরে আমি নিয়েছি 1 মুঠ নিমখোল। নিমখোলটা যে কোনো গাছের পক্ষে খুবই উপকারী, কারণ এতে গাছের মাটিতে কখনো পোকামাকড় হয়ে থাকে না। এরপরে নিলাম আমি ভার্মি কম্পোস্ট। এটাকে ভালোভাবে আমি মেশালাম। যদি আপনারা এই মিশ্রণটা কয়েক ঘন্টা তৈরি করে রেখে দিতে পারেন তাহলে গাছের পক্ষে আরও ভালো হয়ে থাকে। দেখুন আমার তৈরি হয়ে গেছে এটা মিশ্রণটা। এরপর আমি একটা কার্টুনের টুকরোকে কৌটোর নিচে প্রথমে রেখে দিলাম। তারপরে আমি যে মিশ্রণটি তৈরি করে দেখালাম আপনাদেরকে, সেই মিশ্রণটা আমি আস্তে আস্তে কৌটোর ভেতরে ঢেলে দিচ্ছি। দেখুন যে নিমখোল, কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি করলাম মিশ্রণটা, সেই মিশ্রণটা পুরোটা আমি কৌটোর ভেতরে ঢেলে রেডি করে নিলাম। এরপরে আমি নিলাম যে বীজগুলো আমি জার্মিনেটেড হয়েছে সেই বীজগুলোকে। দেখুন কি সুন্দর বীজগুলো জার্মিনেট হয়েছে। আমি এই কৌটোটার ভেতরে 4টে বীজ লাগাবো এবং বীজের যে পোর্শনটা বেরিয়েছে শিকড়, সেই পোর্শনটাকে আমি ওপরের দিকে রাখবো এবং ওপর থেকে হালকা অল্প করে কোকোপিটটা দিয়ে দেবো এবং সামান্য জল ওপর থেকে দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই এখন, নয়তো বীজটা পচে যাবে। দেখুন আমার খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে এবং বাকি যে বীজগুলো রয়েছে এগুলোতে এখনও জার্মিনেট হয়নি। আমি এইগুলোকে আবার একটা টিস্যু পেপার নেব, নিয়ে তার মধ্যে লাগাবো। দেখুন এই একটা বীজ একটু অঙ্কুর বেরিয়েছে, বাদ বাকিগুলো এখনও বেরোয়নি। তাই আমি আবার কি করব, এই বীজগুলোকে আবার নতুন করে জার্মিনেট করবার জন্য বসাবো।
তো সেই জন্য আমি একটা টিস্যু পেপার আবার নিয়ে নিলাম, নিয়ে এই বীজগুলোকে আবার আজকে সারা রাত রেখে দেবো। আশা করি কালকে সকালবেলা এই বীজগুলো থেকে জার্মিনেট হয়ে যাবে সব। বন্ধুরা, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।